আজ তর্পণ, তাই তর্পণের এই পুণ্য লগ্নে আমার আজকের লেখা কবিতা তর্পণের পূণ্য দিন। তর্পণের পুণ্য দিনে নদী জলে স্নান, নম্র মনে করি প্রার্থনা, শুদ্ধ করো প্রাণ। প্রতিটি প্রার্থনায় মিশে থাকে শান্তির বাস। ঈশ্বরের আশীর্বাদে মিলুক চিরকাল সুখের হাস। তর্পণ মানে শুধু জল নয়, হৃদয়ের উচ্ছ্বাস। মৃতদের স্মরণে আসে শান্তির নতুন আস্বাদ। বাবা মা আত্মীয় যাদের চলে গেছে বহু আগে, তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা অম্লান যে থাকে। যতটা দূরে থাকুক না কেন, আত্মারা সকলেই কাছে। তাদের জন্য আজ আমাদের মন পবিত্র হয়ে আছে। এই দিনটি আসে জীবনের এক বিশেষ ক্ষণ, মৃতদের স্মৃতি জাগায় চিরকাল হৃদয়ে পাওয়া এক গোপন ধন। তর্পণ এক অপূর্ব শক্তি, এক আলোর পথ। ঈশ্বরের কাছে আমরা চাই তাঁর করুণার রথ। যত পাপ যত ভুল ছিল সেগুলো সব সরে যায়। এদিনে আমাদের মনের অন্ধকারে আলো ছড়িয়ে যায়। মৃত আত্মাদের জন্য শান্তি, জীবিতদের জন্য সুখ। এই দিনে সবার জন্য একসাথে ভালোবাসা সঞ্চয় করে বুক। তর্পণ আমাদের শেখায় ভালোবাসায় থাকা মানেই সঠিক পথে হাঁটা। এদিন যেন এক নতুন সূর্য ওঠে, সকল বিপদ দুঃখ কাটা। তর্পণের পুণ্যদিনে রইল এই চিরস্থায়ী স্মৃতি। আমার মুক্তি আর শান্তি যেদিনে আসে, শ্রদ্ধা ভালোবাসা প্রীতি। নমস্কার।